তবে বর্তমান বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, সেই বাস্তবতার জন্য আমাদেরকে ভবিষ্যৎ সময়ে কি করে রাজনীতি ডিল করতে হবে, কি করে রাজনীতি পরিচালিত করতে হবে, তার উপরে সংক্ষিপ্ত 2-4 মিনিট বক্তব্য দিয়ে আমি এখান থেকে বের হয়ে যেতে চাই। বন্ধুরা আমার, বিএনপি আমরা যারা করি, বিএনপির অঙ্গ সংগঠন যারা করি, আপনারা মন দিয়ে শুনবেন। আমি জানি না আপনাদের সাথে আমি আসলে মিলতে পারবো কিনা, আপনাদেরকে কানেক্ট করতে পারবো কিনা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধুমাত্র স্বাধীনতার ঘোষক ছিলেন না, ৭৫-এর রাজনৈতিক পট পরিবর্তনের পরে যখন বাংলাদেশ একটি ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিল, ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের যে নতুন সংহতি তৈরি হয়েছিল, সেই সংহতি মাত্র ৩ থেকে ৩.৫ বছরের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ হয়েছিল। আধিপত্যবাদী শক্তি এবং আঞ্চলিক শক্তির ষড়যন্ত্রের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার জীবন অবসান হয়েছে। নতুন করে বিভিন্ন রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে এরশাদের সামরিক স্বৈরাচার দীর্ঘ ৯ বছর বাংলাদেশকে শাসন করেছে অযৌক্তিকভাবে, অগণতান্ত্রিকভাবে। আপনারা যদি সকলে ইতিহাস পর্যালোচনা করেন, দেখবেন ৮১ থেকে ৯০ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতান্ত্রিক যেই লড়াই ছিল, সেই লড়াইয়ে ছাত্রদল মুখ্য ভূমিকা পালন করেছিল। ৯০-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৯১ সনে বাংলাদেশে দীর্ঘ সময় পরে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা ফিরে এসেছিল। সেই শাসন ব্যবস্থার প্রধান কারিগর ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেদিনও কিন্তু বাংলাদেশ একটা ঝুঁকিপূর্ণ রাজনৈতিক পরিস্থিতির মধ্যে ছিল। ৯১ থেকে ৯৬ সাল পর্যন্ত এদেশের শাসন ব্যবস্থা কীরকম ছিল, বয়সে যারা আপনারা আমাদের থেকে ছোট, হয়তো কারো স্মরণে থাকতে পারে, কারো স্মরণে নাও থাকতে পারে। আমাদের যতটুকু মনে আছে, একটা সুশাসন, অর্থনৈতিক শৃঙ্খলা, বিচার বিভাগের স্বাধীনতা সহ রাষ্ট্রের নানান মৌলিক দিকগুলোতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সুশাসনের মধ্য দিয়ে একটা রাষ্ট্র পরিচালিত হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ৯৬ সনে আমরা কি দেখলাম? তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুকে কেন্দ্র করে সেদিনও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের বিরুদ্ধে অযৌক্তিক আন্দোলনের মধ্য দিয়ে একটা বিরূপ পরিস্থিতি তৈরি করা হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের কথা চিন্তা করে, রাজনীতির কথা চিন্তা করে ত্রয়োদশ সংশোধনীর মধ্য দিয়ে কেয়ারটেকারের বিল পাশ করে দেশে একটা নর্মাল ইলেকশন অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগ সেদিন সংসদে আসে, আমরা অপোজিশনে থাকি। ২০০১-এর নির্বাচন আসলো, বিপুল বিজয়ের মধ্য দিয়ে, ভূমিধস বিজয়ের মধ্য দিয়ে বিএনপি চার দলীয় জোট সরকার গঠন করে। সেদিনের শাসন ব্যবস্থাও অনেক বেশি স্পষ্ট ছিল, অনেক বেশি গণতান্ত্রিক ছিল। দুর্ভাগ্যের বিষয়, আধিপত্যবাদী সরকার, আধিপত্যবাদী শক্তি, সাম্রাজ্যবাদী শক্তি, বিএনপি সহ তার মিত্র শক্তির বিরুদ্ধে যে ষড়যন্ত্র তৈরি করেছিল, সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ হয়, যাকে আমরা জানি 1/11 বলে। 1/11-এর সরকার আসবার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে প্রস্তাব দিয়েছিল রাষ্ট্র কিভাবে চলবে তাদের শর্ত অনুযায়ী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিনও তাদের সেই শর্তকে প্রত্যাখ্যান করে তিনি বলেছিলেন, রাষ্ট্র চলবে জনগণের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে, রাষ্ট্র চলবে জনগণের ইচ্ছার মধ্য দিয়ে, কোনো আধিপত্যবাদী সরকার শক্তির ইশারাতে রাষ্ট্র চলতে পারে না, আমরা এভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারি না। এরপরের ইতিহাস আপনাদের সকলের জানা। দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার আমাদের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, হুলিয়া, গুম, নৈরাজ্য, রক্তপাত এবং সীমাহীন নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে আমাদেরকে রাজনৈতিকভাবে নিঃশেষ করতে চেয়েছিল। কিন্তু ওরা জানে না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হয়েছে সেটি কখনো নিঃশেষ হবার নয়। আমরা আমাদের কাজ করে গেছি। আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি। আমি আজকে আমার নেতা, তিনি শুধু আমার নেতা না, আমরা ছাত্র রাজনীতি যার হাত ধরে করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কেন্দ্রীয় ছাত্রদলের আমি নাট্য বিষয়ক সম্পাদক ছিলাম, তিনি আমার নেতা ছিলেন। তিনি শুধু একজন ছাত্র নেতা না, একজন অফুরন্ত সৎ মানুষ তৈরির কারিগর। তিনি আমাকে শিখিয়েছেন রাজনীতি কি করে করতে হয়। আমার নেতা রাজীব আহসানের উপস্থিতিতে আমি আজকে আমার নিজ জেলায় বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি, এটা আমি আমাকে নিজেকে অনেক গর্বিত মনে করি। বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই। 17 বছরের দীর্ঘ লড়াই, অব্যাহত সংগ্রাম, আত্মত্যাগ আর রক্তের বিনিময়ে যখন পরিস্থিতি এরকম হলো, ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিদায় হচ্ছে না, একটা সামাজিক ইস্যুকে কেন্দ্র করে, আমি আবারও বলছি, একটা সামাজিক ইস্যু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কোটা বিরোধী আন্দোলন হয়। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তি এই অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছে। দেশনায়ক তারেক রহমান আজকে একটা বিবৃতি দিয়েছেন, আন্দোলনের যে সাফল্য, সেই সাফল্য কোনো একক রাজনৈতিক প্ল্যাটফর্মের হাতে যাবে না, এটা যৌথ অবদানের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন হয়েছে। আমি শুধু একটি কথা বলতে চাই, এই পতনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের রাজনীতির বাস্তবতা তৈরি হয়েছে। সেই বাস্তবতা কি? পুরনো স্টাইল অকার্যকর।
আমি ছোট মানুষ, আপনাদেরকে বলে গেলাম, পুরনো দিনের রাজনীতি অকার্যকর প্রমাণিত হবে ভবিষ্যৎ দিনের রাজনীতি করতে গেলে। আপনাকে বুঝতে হবে, তারুণ্যের যে অনুভূতি এবং পরিণত মানুষের যে যৌক্তিক দাবি বিএনপির প্রতি তৈরি হয়েছে, বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমরা সেই অনুভূতি, সেই আবেগকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের সর্বচেষ্টা করব। কারণ কি, সামাজিক যোগাযোগ মাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং আমাদের উপরে লক্ষ কোটি মানুষের যে নতুন পর্যবেক্ষণ তৈরি হয়েছে, যে নতুন আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই নতুন এবং আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের দিক নির্দেশনায় ভবিষ্যৎ পথ তৈরি করব, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।